শবে বরাত যেহেতু গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ রাত, তাহলে এই রাত্রিতে আমরা কি কি কাজ করব, কি কি আমল করব? আমাদের সমাজে অনেকেই এই শবে বরাত নিয়ে অনেক বেশি আবেগপ্রবণ হওয়ার কারণে অনেক বেদাত কর্মকাণ্ড করে থাকে। যেমন অনেকে মনে করেন যে এই শবে বরাতে যদি গোসল করা হয় তাহলে গোসলের পানির সাথে তার শরীরের সমস্ত গুনাহ খাতাগুলো ঝরে পড়ে যাবে। এটা একটা মারাত্মক ধরনের ভুল। আবার অনেকে মনে করে যে এই শবে বরাতে আমাদের হালুয়া রুটি খেতে হবে, তারা হালুয়া রুটি তৈরি করে এবং হালুয়া রুটি তৈরি করে এই শবে বরাতকে আনুষ্ঠানিক একটা রূপ দিতে চায়। এটাও মারাত্মক ধরনের একটি ভুল। শবে বরাতে আমরা কি আমল করব এই ব্যাপার হাদিসের মধ্যে দিক নির্দেশনা পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ এই শবে বরাত আসবে, তখন ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রিভর দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দিগি করতে থাকো, ওয়াসুমু নাহারাহা, এবং দিনের বেলা তোমরা রোজা রাখো। শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি রোজা রাখতেন, এটা একটা বিষয়। দুই নাম্বার বিষয় হলো যে আইয়ামে বীজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখতেন, এটা একটা বিষয়। তাহলে দুইটা বিষয় পাওয়া গেল। আর এই হাদিস থেকে শবে বরাতের রোজার কথাও পাওয়া গেল। তাহলে এই তিনটা দিক বিবেচনা করলে আপনি শবে বরাত অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান আপনি পরের দিন রোজা রাখতে পারেন, এটা ফজিলতপূর্ণ। এরপর রাত্রিবেলা আপনি আর কি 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 আমল করবেন? রাত্রিবেলা আপনি সবচেয়ে বেশি হলো আপনি নফল নামাজ আদায় করতে পারেন, দুই রাকাত দুই রাকাত করে আপনি খুব বেশি নফল নামাজ আদায় করতে পারেন এই রাত্রিতে। দুই নাম্বার আমল, যখন আপনি নামাজ পড়তে থাকবেন, আপনার যখন একটু একঘেয়েমি ভাব চলে আসবে, তখন আপনি জিকির করেন, আল্লাহ তাআলাকে ডাকেন, আপনি কোরআন তেলাওয়াত করেন। তো শবে বরাতে আপনি এই আমলগুলো বেশি বেশি করতে পারেন। তো আমরা এই আমলগুলো না করে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ কি কাজ করে, তারা হলো এই শবে বরাতকে আনুষ্ঠানিক রূপ দেওয়ার জন্য তারা মসজিদে একত্রিত হয় এবং খুব ধুমধাম করে মসজিদে ইবাদত বন্দেগী করতে থাকে, সম্মিলিতভাবে জিকির করতে থাকে। তো শবে বরাতের একটা সিক্রেট আমল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী আমল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মিলিত আমলের কথা বলে যাননি। এই জন্য শবে বরাতে আপনি সম্মিলিত ইবাদত না করে আপনি একাকী আমল করেন। মসজিদের মধ্যে আনুষ্ঠানিকতার সাথে আপনি ইবাদত বন্দেগী না করে, আনুষ্ঠানিকতার সাথে জিকির আজগার না করে আপনি একাকী ঘরের মধ্যে আল্লাহ তাআলাকে ডাকেন, একাকী নফল নামাজ পড়েন, একাকী আপনি কোরআন তেলাওয়াত করেন, এটার ফায়দা অনেক বেশি হবে।
আমাদের সমাজের অনেকেই এই শবে বরাতকে কেন্দ্র করে আমরা হালুয়া রুটি তৈরি করি এবং এটাতে আমরা বিধিব্যস্ত হয়ে পড়ি। মা বোনদেরকে আমরা কাজে লাগাই দিই যে তোমরা হালুয়া রুটি বানানোর কাজে ব্যস্ত হয়ে যাও, এবং আমরা মসজিদে গিয়ে 2-4 রাকাত নামাজ পড়ে এরপরে বাসায় এসে হালুয়া রুটি খেয়ে আমরা ঘুমিয়ে যাই। অথচ হাদিসের দিক নির্দেশনা অনুযায়ী বোঝা যায় যে এই রাত্রিতে তোমরা বেশি বেশি করে ইবাদত বন্দিগি করো, এই হালুয়া রুটি খাওয়ার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হাদিসের মধ্যে বলে যাননি। বিশেষ করে আমাদের জেলায় অর্থাৎ জামালপুরের মধ্যে এই শাবান মাসকে তারা রুটি তাওয়ার চান বলে থাকে। অর্থাৎ এই শাবান মাসে তারা রুটি এবং হালুয়া তৈরি করে এগুলো মানুষের মাঝে বিতরণ করে থাকে। এটা মারাত্মক ধরনের একটা বেদাত। তো এই রুটি দেওয়ার চান, তারা এই চাঁদটাকেই রুটি দেওয়ার চাঁদ বলে তারা ঘোষণা করে থাকে। আমরা ছোটকালে দেখেছি আমাদের মা খালাদেরকে, তারাও এই রুটি তৈরি করে পাশের বাড়িতে বা এলাকার যাকে যাকে তার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের ঘরে ঘরে এই রুটি পৌঁছিয়ে দিত এবং হালুয়া তৈরি করে বা ফিরনি তৈরি করে এই রুটি এবং ফিরনি এটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছিয়ে দিত। প্রিয় দর্শক, মানুষকে খাওয়ানো এটা অবশ্যই সওয়াবের কাজ, কিন্তু এই শাবান মাসের চাঁদ উদিত হলেই আপনার এই রুটি বিতরণ করতে হবে বা শবে বরাতে আপনাকে মিষ্টান্ন জাতীয় কোনো দ্রব্য তৈরি করে এটা খেতে হবে, এই ধরনের এগুলো বেদাত ছাড়া আর কিছুই নয়। তো শবে বরাতের মধ্যে আমরা এই কাজগুলো থেকে বিরত থাকব। তাহলে আমাদের করণীয় কাজ হলো এই রাতে বেশি বেশি করে আমরা নফল নামাজ আদায় করব। দ্বিতীয়ত আমরা কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব এবং সম্ভব হলে সারা রাত্রি আমরা ইবাদত বন্দেগী করব। তবে এইটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যেন শবে বরাতের মধ্যে রাত্রি জাগরণ করতে গিয়ে আমাদের ফজরের জামাত যেন ছুটে না যায়। প্রিয় দর্শক, আর এই শবে বরাতে আমরা আমাদের বর্জনীয় কাজ হবে আমরা এই রাতে ইবাদত বন্দেগী করার ক্ষেত্রে আমরা আনুষ্ঠানিকতার ইবাদত বন্দেগী করার ক্ষেত্রে আমরা সম্মিলিত ইবাদত না করে আমরা ঘরে ইবাদত করব বা আমরা একাকী ইবাদত করব। মসজিদের মধ্যে খিচুড়ি পাকানো, বিরিয়ানি পাকানো বা জিলাপি বিতরণ করা বা মিষ্টি বিতরণ করা, এই সমস্ত কাজে আমরা সময় ব্যয় না করে আমরা ইবাদত বন্দেগীর দিকে বেশি মনোনিবেশ করব। শবে বরাতের রোজার ব্যাপারে যদি বলতে চাই তাহলে শবে বরাতের রোজার ফজিলত কয়েকটা দিক থেকে আসে। এক নম্বর হলো শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি রোজা রাখতেন। তো সেই হিসেবে আপনি পুরা শাবান মাসেই আপনি রোজা রাখতে পারেন। যদি পুরা মাসে আপনি রোজা না রাখতে পারেন তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক আরবি মাসের আইয়ামে বীজ তথা 13, 14, 15 তারিখে রোজা রাখতেন। তো সেই হিসেবেও আপনি 15 তারিখে রোজা রাখতে পারেন।
এরপরে আরেকটা বিষয়, একটি হাদিসের মধ্যে এটাও পাওয়া যায় যে ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শবে বরাত আসে তখন ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, রাত্রিবেলা তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত বন্দেগী করতে থাকো আর দিনের বেলা তোমরা রোজা রাখো। তো এই হাদিস থেকেও রোজার ব্যাপারে আসে, রোজার ব্যাপারটা চলে আসে। তাহলে এই তিনটা দিক বিবেচনায় আপনি শবে বরাতের রোজাটা রাখতে পারেন। শবে বরাতের গুরুত্ব এই জন্যই তো বেশি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহ মাফ করে দিয়ে আমাদেরকে নিষ্পাপভাবে আমাদেরকে রমজান দান করতে চান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে বরাতে প্রথম আসমানে চলে আসেন, প্রথম আসমানে চলে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিম মুস্তাগফিরিন, কে আছো যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, ফা আগফিরু লাহু, আমি তাকে ক্ষমা করে দিব। আলা মিম মুস্তারসিকিন, কে এমন রয়েছো যে আমি আল্লাহর কাছে রিজিক প্রার্থনা করবে, আমি আল্লাহর কাছে রিজিক চাবে, ফা আরযুকাহু, আমি তাকে রিজিক দান করব। আলা মিম মুবতালান, কে আছো যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বালা মুসিবতের মধ্যে তোমরা নিমজ্জিত রয়েছ, ফাওয়ানিহি, আমি তোমাদেরকে সেই সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করব। আলা কাজা আলা কাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন হাত্তা ইয়াতলু আল ফাজর, অর্থাৎ ফজর পর্যন্ত এইভাবে বান্দাদেরকে ডাকতেই থাকে যে কে আছো, আমার কাছে কি চাইবা, আমি তোমাদেরকে দান করব। কে কোন বিপদের মধ্যে রয়েছ, তোমরা সেই বিপদকে আমার সামনে তুলে ধরো, আমি আল্লাহর কাছে ডাকতে থাকো, আমি আল্লাহর কাছে চাও, আমি তোমাদেরকে মনের চাওয়াগুলো, আমি তোমাদের মনের আশাগুলো পূরণ করে দিব। তো শবে বরাতের মতো এই উত্তম একটা রাত্রি পেয়েও যদি আমরা এই সময়টাকে কাজে না লাগাতে পারি, তাহলে আমাদের মতো হতভাগা, আমাদের মতো পোড়া কপাল আর কেউ থাকবে না। তো এই শবে বরাতে আমরা আমল না করে যদি আনুষ্ঠানিকতার পিছনে পড়ে যাই, আমরা যদি সিন্নি বিতরণ করার মধ্যে সময় বা পার করে দেই, যদি বিরিয়ানি তৈরি করার ক্ষেত্রে, খিচুড়ি তৈরি করার ক্ষেত্রে, মিষ্টান্ন দ্রব্য, মিষ্টি জাতীয় দ্রব্য পাকানোর ক্ষেত্রে যদি আমরা সময় নষ্ট করে দেই, তাহলে আমাদের মতো হতভাগা আর কেউ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শবে বরাতের গুরুত্ব এবং ফজিলত জেনে আমাদেরকে সঠিক নিয়মে সহিভাবে আমল করে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।